হারিয়ে যাওয়া মুক ও বধির শিশুকন্যাকে উদ্ধার করে তার বাবা মায়ের হাতে তুলে দিল কোতুলপুর থানার পুলিশ। ওই শিশুকন্যার বাড়ি সিমলাপাল থানার অন্তর্গত খামময়না গ্রামে। তার নাম অনিতা সোরেন। বছর 11-র অনিতা মুখে কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না। গতকাল দুপুর নাগাদ কোতুলপুর থানার অন্তর্গত জলিঠা মোড় সংলগ্ন এলাকায় ওই শিশুকন্যাকে ইতস্তত ঘুরতে দেখে সন্দেহ হয়েছিল কর্মরত পুলিশ কর্মীদের। তারা অনুমান করেছিলেন হয়তো এই শিশুটি হারিয়ে গেছে। এই ধারণা করে অনিতা নামে ওই শিশুকন্যার কাছে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করেন পুলিশ কর্মীরা, কিন্তু পুলিশ জানতে পারে অনিতা মুক ও বধির। এরপরই তাকে সেখান থেকে থানায় নিয়ে আসা হয়। পরম স্নেহে নিজেদের কাছে রেখে শিশুর পরিবারের খোঁজ শুরু করে পুলিশ। বিভিন্ন থানায় পাঠানো হয়েছিল মেসেজ। অতঃপর পুলিশ জানতে পারে অনিতার বাড়ি সিমলাপালের খামময়না গ্রামে। পরিবারের খোঁজ পাওয়া মাত্রই পুলিশের তরফে অনিতার বাবা মাকে থানায় ডেকে পাঠানো হয়। তারপর অনিতাকে তাঁদের হাতে তুলে দেওয়া হয়। কোতুলপুর পুলিশের তরফে অনিতার হাতে মিষ্টি দিয়ে সযত্নে নিজের বাড়িতে পাঠানো হয়। পুলিশের তৎপরতায় মেয়েকে ফিরে পেয়ে চিরকৃতজ্ঞ থাকার কথা জানিয়েছেন অনিতার বাবা শঙ্কর সোরেন।
আমাদের বাড়ি হচ্ছে ময়না স্যার।
তারপর কোন ব্লক?
সিমলাপাল ব্লক।
সিমলাপাল।
হ্যাঁ।
এই কোতুলপুর থানার পুলিশ যে মেয়েটাকে আপনাদের রেখেছে, পুলিশকে কি বলবেন?
পুলিশকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং মেয়েটাকে আজকে কোতুলপুর থানায় রেখেছিল বলে আমরা পেয়েছি, নতুবা কোথায় চলে যেত, কোথায় কি হয়ে যেত। আমরা কোতুলপুরের পুলিশের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো আর অনেক শুভেচ্ছা জানাবো।
পুলিশ কি আপনাদের হাতে মেয়েকে তুলে দিলেন?
তুলে দিয়েছে স্যার।
হ্যাঁ?
তুলে দিয়েছে স্যার।
কতটা খুশি মেয়ে পেয়ে?
মেয়ে পেয়ে অনেকটাই খুশি। কোতুলপুর পুলিশের কাছে আমি অনেকেই খুশি।